টাকা নিয়ে আর বারো মাসের মধ্যে কোনো খোঁজ খবর নাই, বারো মাসের মধ্যে খোঁজ খবর না। আপনাকে দেখলে পরে দুই মাইল তিন মাইল দূরে যায়, হাইটে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও সাহাবায়ে কেরাম শুনো, মা তাজাওয়াজা বিসাদাক, কোন ব্যক্তি কি করলো, বিবাহ করলো এই নিয়তে, লা ইয়ানউই আদাহু ফাহুয়া জানিন, সে বিয়ে করলো, বিয়ের উদ্দেশ্য হচ্ছে গিয়ে সে বিয়ে করবে, কিন্তু বিয়ের পর যে মহারণা আছে সেই মহারণা আদায় করার নিয়ত নাই। মহিলার যে মহারণা আছে সেই মহারণা আদায় করার তার নিয়ত নাই, বিয়ে কইরা নেই, এরপরে দিলে দিলাম না দিলে নাই, দিলে দিলাম না দিলে নাই, বিয়ে করে নেই। যদি সে মনের ভিতরে এই ধারণা করে, এই নিয়ত করে সে যদি বিবাহ করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে সে হচ্ছে একজন জিনাকুর, সে হচ্ছে একজন জিনাকুর। যদি মনের ভিতরে মহিলার মোহরানা আদায়ের যদি সে চিন্তা ভাবনা না নেয়, সে যদি এই চিন্তা করে যে মোহরানা দিব না, বিয়ে করে নেই, তাহলে সে হচ্ছে কে? জানিন, জিনাকুর। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতেছেন, ওয়ামান আদানা দাইনান ওয়া হুয়া লা ইয়ানউই কাদাআহু ফাহুয়া সারিক। কোন ব্যক্তি কারো কাছ থেকে ঋণ নিল, ধার নিল, করজ নিল, করজ নেওয়ার পর নিয়ত করলো, সে করজ নেওয়ার পর সে টাকা তাকে দার, সে দার বা টাকা যেটা সে করজ নিয়েছে সেটা রিটার্ন দিবে না, সে ফেরত দিবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে হইতেছে সারেক, চোর, চোর। আমরা চোর বিভিন্ন জায়গায় ধরা কেন, ওই চোরের কথা বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে টাকা নিছে এই নিয়তে নিছে যে টাকাটাকে নিয়ে নেই, পরে কে কে দিব তারে। আমাদের সমাজে লোক নাই এরকম, টাকা নিয়ে আর বারো মাসের মধ্যে কোনো খোঁজ খবর নাই, বারো মাসের মধ্যে খোঁজ খবর নাই। আপনাকে দেখলে পরে দুই মাইল তিন মাইল দূরে যায়, হাইটে যায়। না, এটা না। যদি আমার কোনো সমস্যা থাকে, ওজোর থাকে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ঋণ করছেন, ঋণ করছেন, ঋণও পরিশোধ করছেন। এর উত্তম দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গিয়েছেন, আমাদের জন্য উত্তম দৃষ্টান্ত রেখে গিয়েছেন। ঋণ করলে কিভাবে ঋণ পরিশোধ করতে হবে, এটা অনেক লম্বা বিষয়, অন্যদিকে চলে যাবে। তো ঋণ করছেন, আপনি দিতে পারতেছেন না, ওনাকে একটা সান্ত্বনা দিন, ভাই আমি দিতে পারতেছি না, তোমাকে আমি কয়টা দিন পরে দিই। যেই তারিখে তুমি দিতে পারবা সেই ঋণটা, সেই টাকাটা, সেই তারিখটা তুমি উল্লেখ করে দাও, ভাই অত তারিখের ভিতরে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। কিন্তু আপনার ভিতরে নিয়ত হইতেছে তারিখ একটা বইলা দে, দিলে দিলাম না দিলে নাই, তাহলে এটা হচ্ছে কি তার সাথে আপনি গাদ্দারি করতেছেন, দুকাবাজি করতেছেন। কারো ঋণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন শহীদের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, তবে একটা গুনাহ মাফ করে নেন না।
একটা গুনাহ মাফ করবে না, সেটা হইতেছে ঋণ। যদি শহীদের, কারণ একজন শহীদ যে ইসলামের জন্য মৃত্যুবরণ করেছে, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য মৃত্যুবরণ করেছে, সেই ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তবে একটা গুনাহ ব্যতি রেখে, একটা একটা গুনাহ ব্যতি রেখে সে যে দুনিয়াতে ঋণ করে গিয়েছে, সেই ঋণের বোঝা, সেই ঋণের ভার, সেই ঋণের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। আল্লাহু আকবার। দেখবেন একজন, দেখেন একজন শহীদের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন, তবে কি করেন না? ঋণের টাকা কি করেন না? মাফ করেন না। যদি কেউ ঋণ পায় তাহলে সেই ঋণটা পরিশোধ করে দিবেন। এটা হচ্ছে কি বান্দার হক। হক দুই প্রকারের, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ। হকুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দিতে পারেন, দয়া হইলে মাফ করে দিতে পারেন, দয়া অনুগ্রহ হইলে মাফ করে দিতে পারেন, কিন্তু হকুল ইবাদ সেটা হচ্ছে কি বান্দার হক, মহারানা স্ত্রীর হক, বান্দার হক, ঋণ বান্দার হক। সেই হকটা যদি আমি আদায় না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছাড় দিবেন। তুই হাদিস থেকে পাইতেছি কি, সে নিয়ত করছে টাকা দিবে না, সে নিয়ত করছে সে কি করবে না, স্ত্রী মোহরানা দিবে না, সে নিয়ত করছে টাকা দিবে না, স্ত্রী মোহরানা দিবে না। এরপরে সে ভালো কাজের মনে মনে নিয়ত করছে, কিন্তু সে কাজ যদিও না করে কিন্তু এরপরে সোয়াব পাবে। আর সে ব্যক্তি ভালো কাজ মনে মনে নিয়ত করছে কিন্তু সে খারাপ কাজে নিয়ত করছে কিন্তু সে করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে নিয়ত করছে কিন্তু করে নাই, তার জন্য কোনো গুনাহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। কিন্তু ভালো কাজে নিয়ত করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে লিখে নেন। তো এখানে কি পাইতেছেন? সবকিছু সবকিছু কার উপরে নির্ভরশীল? ব্যক্তির নিয়তের উপরে। সবকিছু কার উপরে নির্ভরশীল? ব্যক্তির নিয়তের উপরে। নিয়ত।